আসসালামু আলাইকুম, Tahmina's life ক্যাপচারে আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাহমিনা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকের ব্লগটা কিন্তু আমি ঢাকা থেকে নয়, ভোলা থেকে শুরু করেছি, আমার শ্বশুরবাড়ি থেকে। আর বয়স দিচ্ছি কিন্তু ঢাকা থেকে। তো ভোলা বেড়াতে গিয়েছিলাম, তখন আর কোনো ভিডিও আপলোড করা হয়নি, অল্প কিছু ভিডিও করা হয়েছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমি কিন্তু ভোলা থেকে ঢাকা চলেও এসেছি। তো ভাবলাম এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই ভিডিওগুলো যখন করা হয়েছে সেদিন সকালে আমরা গ্রাম থেকে এসেছি। তো এই বাজারগুলো করা হয়েছে রাতের বেলা, মানে সন্ধ্যার দিকে। তো মূলত আমার আসা হয়েছে আমার শ্বশুর শাশুড়িকে রোজার রমজানের বাজার করে দেওয়ার জন্যই। তো এসেই আগে সেই কাজটাই করলাম, আগে বাজারগুলোই করে ফেললাম। তো এখানে কিছু শুকনো বাজার করা হয়েছে, আর পাশাপাশি কিছু মাছ কেনা হয়েছে। এখানে কিছু ইলিশ মাছ আছে আর কিছু পোয়া মাছ আছে। এগুলো কিন্তু একেবারে তাজা মাছ। ভোলা যেহেতু ইলিশা ঘাট আছে, ওখানেও মাছ ধরা হয়। আর ভোলা কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ মাছ, পোয়া মাছ এগুলো পাওয়া যায় একেবারে তাজা। তো এখানে কিন্তু অনেক কিছু আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বুটের ডাল, বেসন, খেসারির ডাল, মুসুরির ডাল, সেমাই, একেবারে ঈদের বাজার পর্যন্ত করে দেওয়া হয়েছে সেমাই টেমাই সহ। পাঁচ কেজি সয়াবিন তেল, দশ কেজি আলু, গরম মশলা। আর আমি কিন্তু ঢাকা থেকে গরম মশলার আমি যে গুঁড়া খাই সেই গুঁড়াও করে নিয়েছি এক প্যাকেট। তো জান্নাতের বাবা বাজার করে এনে সব কিছু ব্যাগের থেকে বের করছিল, আর আমি বসে বসে ভিডিও করছিলাম। তো এখানে কিন্তু আদা, রসুন, কিছু সিম আনা হয়েছে, কাঁচামরিচ, লেবু, শসা, ইসবগুলের ভুসি, ট্যাং সব কিছুই আছে রোজা যা যা লাগে আর কি। তো সম্পূর্ণ বাজারই এখানে করা হয়েছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর এই তো দেখেন আমি ভোলার একটা বিখ্যাত জিনিস বের করছি, সেটা হচ্ছে ভোলার রসমালাই। রসমালাই না, এটা আসলে রসগোল্লার মিষ্টি বলা যায়। আমার মনে হয় যারা ভোলা থাকেন তারাই এই মিষ্টিটা সম্পর্কে সবথেকে ভালো জানবেন। এই মিষ্টিটা যে কি পরিমাণ মজা সেটা আর কি বলবো আপনাদের, যারা খেয়েছে তারাই জানে যে ভোলার এই মিষ্টি আর ভোলার টক দইটা কি পরিমাণ মজা। তো এই মিষ্টিটা কিন্তু গরম, একেবারে গরম ছিল। আমি হাত দিয়ে, আমি যেহেতু মিষ্টি বেশি খাই না, এর জন্য রসটা হাত দিয়ে চিপে তারপরে <laughs> মিষ্টিটা খাচ্ছিলাম। এটা কিন্তু একেবারে অরিজিনাল দুধের ছানার তৈরি মিষ্টি।
আর গরম গরম খেলে মনে হয় যে অমৃত স্বাদ, কি বলবো আর আপনাদের। আমার তো এখন দেখেই আবার খেতে ইচ্ছে করছে। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। সেই দিন আর কোনো ভিডিও করা হয়নি, বাজার টাজার গুছিয়ে রাতের বেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি। আসলে কোথাও গেলে না আমার আর ভিডিও করতে ইচ্ছা করে না। তার পরের দিন হচ্ছে জান্নাতের বাবা গিয়েছিল তার মামা বাড়ি, মানে আমার মামা শ্বশুর বাড়ি। তো গিয়েছিল মূলত মাছ ধরার জন্যই। তো ওই তো সেখানে মাছ ধরা হয়েছে। তো এই মাছগুলো আবার মামার মামি শাশুড়ি আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, সেগুলো জান্নাতের বাবা ঢালছিল। তো অনেকগুলো মাছ কিন্তু এখানে ছোট মাছ আর সাথে কিছু আর কি অনেক রকমের মাছ, যেহেতু পুকুরের ধরা মাছ, তো অনেক রকমের মাছ ছিল। আর মাছগুলো একেবারে তাজা ফ্রেশ ছিল। তো আমি আবার ছোট মাছগুলো আলাদা করে নিচ্ছি, কারণ বড় মাছগুলো যেহেতু তাজা, ওগুলোর সাথে ছোট মাছগুলো থাকলে মাছগুলো নরম হয়ে যাবে। আর যেহেতু বেশি মাছ কাটতেও কিন্তু একটু সময় লাগবে। আর আমার কিন্তু এই মাছগুলো কাটতে হয়নি, আমার এই মাছগুলো কিন্তু আমার চাচি শাশুড়ি, আমার ননদ, আমার শাশুড়ি যারা ছিল তারাই মাছগুলো কেটেছে। আমার শ্বশুরবাড়ি আসলে কিন্তু আমার তেমন কোনো কাজ করতে হয় না, শুধুমাত্র রান্না বাড়া ছাড়া। তারপরে এই তো পাশের বাড়ি থেকে একটা হাঁস কেনা হয়েছিল, সেই হাঁসটাই এখন ধরে জবাই দেওয়া হবে। এটাই রাতের বেলা রান্না করা হবে। রাতের বেলা মানে দুপুরে রান্না করা হবে। আমরা যেহেতু সবাই রোজা ছিলাম শবে বরাতের পরের দিন, তো এই হাঁস আর চালা রুটি দিয়ে সবাই ইফতার করব। তো এর জন্যই যে হাঁসটাকে বের করে নেওয়া হয়েছে। আর এটা কিন্তু চীনা হাঁস, তো এটাকে এখন জবাই করা হবে। আমার মেয়ে কিন্তু এটাকে দেখে খুব খুশি।
তো হাঁস কিন্তু জবাই করে কাটাকাটি শেষ করে রান্নার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো এই যে হাঁসের জন্য মশলা কষানো হচ্ছে, আর এইদিকে চালের রুটির জন্য কাই করা হচ্ছে, আর পাশাপাশি যে লাউ কাটা হচ্ছে, লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করা হবে। আমি কিন্তু পুরোপুরি ভিডিও করিনি, মাঝখান থেকে একটু একটু ভিডিও করেছি আর কি। তো এদিকে কিন্তু এই যে রুটি বানানো হচ্ছে, তো এটা কিন্তু আমাদের রান্নাঘরের ওই পাশে খোলামেলা যে জায়গাটা সেখানটা। তো গ্রামের পরিবেশ একটু এরকমই হয়, আপনারা যারা গ্রামে থাকেন তারা তো জানেন। তো আপনাদের কারো কাছে যদি খারাপ লাগে প্লিজ ইগনোর করবেন। তো এদিকে এই যে হাঁসের মাংস কষানো হচ্ছে, পাশাপাশি এদিকে আমি কিছু সালাদ কেটে নিয়েছি, শসা, লেবু, টমেটো, কাঁচামরিচ। তো দুই চুলাতেই যেহেতু রান্না, লার্কির চুলাতে, তো এইদিকে কিন্তু গ্যাসের রুটিও ভাজা হচ্ছে, নয়তো দেরি হয়ে যাবে আজকে যেহেতু সবাই রোজা রেখেছে। আর এটা ছিল কিন্তু শবে বরাতের পরের দিনের ভিডিও। তো আজকের জন্য এটুকুই। যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।